আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি কলাপাতায় তালের পোড়া পিঠা। এটা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা মজা, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন এই তালের সিজনে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। তা চলুন তালের পোড়া পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ তালের পিউরি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এটাকে অল্প অল্প করে তালের পিউরি আর চিনিটা ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর নারকেল কোড়া। এই তো এখন দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে কিভাবে মেখে নিচ্ছি অল্প অল্প করে। এটা কিন্তু হাত দিয়ে মাখাতে হবে, চামচ কিংবা হ্যান্ড উইক্স দিয়ে হবে না। এখন যে তালের পিউরিটা বাকিটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নেব। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দেখতে পারছেন তালের ঘনত্বটা কীরকম। এখন আমি এখানে নিয়ে নিলাম আরও কিছু নারকেল কোড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে চিনিটা আর নারকেলটাকে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এভাবে করে একটু মাখিয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে চিনিটা আর নারকেলটা মিশে যায়। এই তো এখন আমি নিয়ে নিলাম এখানে কলা পাতা। কলা পাতার উপরে আমি কিভাবে করে দিয়ে দিচ্ছি একটু দেখলেই কিন্তু আপনারা পারবেন খুব সহজে। আপনারা চাইলে কিন্তু রুটির মতো করে গোল করেও দিতে পারেন। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কোড়া, যেটা আমি চিনি দিয়ে মেখে রেখেছিলাম। তার উপরে আবারও কিন্তু আমি তালের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর কলা পাতাটাকে এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আবারও আমি একই প্রসেসে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই তো এভাবে করে আমি সবগুলো কলা পাতায় মুড়িয়ে নিচ্ছি একই প্রসেসে। তারপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দেব চুলায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকে একটি গরম ফ্রাই প্যানে আমি দিয়ে দেব। অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দুই থেকে তিন মিনিট পর আমি এটাকে একটু উল্টিয়ে দেব।
চুলার আঁচটা হাই হিটেই প্রথমে রাখবেন, তারপর একটু মিডিয়াম করে দিলেই হয়ে যাবে। এভাবে করে দুই তিন মিনিট পর পর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভাপে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার এভাবে একটু পোড়া পোড়া করে নিতে হবে কলা পাতাটা, একদম বেশি পুড়ে ফেলা যাবে না। এভাবে করে আমি বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর আমার কিন্তু এখন কলা পাতার পিঠা তৈরি খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই পিঠাটা সত্যি খেতে অসম্ভব মজা। সব তালের পিঠা থেকে আমার কাছে এই তালের পিঠাটাই বেশি ভালো লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলে আরও তালের পিঠা দেখেননি, যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন, সেখান থেকে যে কোনো তালের রেসিপিও আপনারা বাসায় তৈরি করতে পারেন। এই তো আমার সবগুলো আমি এটা কলা পাতা থেকে বের করে নিলাম। আর এটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর চাইতেও বেশি ভালো লেগেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা ভেতরটা কীরকম, আর এটা কতটা টাইট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লেগেছে। এই তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।